চেরাগ মিয়া আকাশ চাইতেন প্রথম সন্তান ছেলে হোক, কিন্তু স্ত্রী শেফালি বেগমের কোল জুড়ে আসে ফুটফুটে কন্যা সন্তান। এরপর আবারও ছেলের আশায় সন্তান নেন আকাশ। সেবারও জন্ম নেয় কন্যা সন্তান। সিদ্ধান্ত নেন তৃতীয় সন্তান নেবেন, কিন্তু বিধিবাম এবারও শেফালির কোল জুড়ে আসে কন্যা সন্তান, আর তাতেই নাখোশ স্বামী আকাশ। কন্যা সন্তান জন্ম দেওয়ার অপরাধে নানাভাবে স্ত্রীর ওপর শুরু করেন নির্যাতন। চাপ দিতে থাকেন মোটা অঙ্কের যৌতুকের। শেষ পর্যন্ত স্বামীর বাড়ি থেকে বিতাড়িত হতে হয়েছে শেফালিকে। ছোট তিন মেয়েকে নিয়ে ঠাঁই হয়েছে দরিদ্র বাবার বাড়িতে। মঞ্জু বিজয় চৌধুরীর প্রতিবেদন জানাচ্ছেন সুরুজ আহমেদ।
আমার মতো যাতে কেউ আর এই কষ্ট ক্লান্তিত পড়ে না। তিন বাচ্চা লইয়া আমি খুব কষ্ট করছি, তিন বাচ্চা লইয়া লান্তিত করছি।
শেফালি বেগমের চোখে মুখে এখন শুধুই হতাশা।
খালাম্মা, আমি আপনার মোবাইলে সেলফিন ইনস্টল করে দিতেছি। আপনার রেমিটেন্সের টাকা আপনি নিজেই জমা করতে পারবেন।
সেলফিন, আগামীর ব্যাংকিং।
পরপর তিন কন্যা সন্তান জন্ম দেওয়ায় ছাড়তে হয়েছে স্বামীর বাড়ি, ঠাঁই হয়েছে দরিদ্র বাবার বাড়িতে। কিন্তু দরিদ্র বাবা যেখানে নিজেদের খাবার জোগাতে হিমশিম খান, সেখানে বাড়তি আরও চারজনের ভরণ পোষণ মরার ওপর খাড়ার খাপ। তিন কন্যা সন্তানকে নিয়ে স্বামীর সঙ্গে সুখের সংসার করার কথা থাকলেও শেফালির কপালে তা জুটছে না।
আমার মতো যাতে ওলা না কেউ বিয়াও দেয় না মেয়েরা, ছেলে সন্তান চায় যারা, এরা কাছে যাতে মেয়ে বিয়া দেন।
শেফালির স্বামী চেরাগ মিয়া আকাশ Moulvibazar সদরে মোকামবাজার এলাকার রাডার অফিসে পিয়নের চাকরি করেন। আর তাদের বাড়ি কমলগঞ্জ উপজেলার রহিমপুর ইউনিয়নের কালেঙ্গা গ্রামে। শুধুমাত্র কন্যা সন্তান ও যৌতুকের টাকার জন্য দশ বছরের সংসার ভাঙতে চলেছে শেফালির। পরপর তিনটি কন্যা সন্তান জন্ম এবং দুই লাখ টাকা যৌতুক দিতে না পারায় স্বামী, শাশুড়ি ও ননদের অমানবিক নির্যাতন সহ্য করতে হয়েছে শেফালিকে। এর আগে বেশ কয়েকবার স্থানীয়ভাবে সালিশ বৈঠক হলেও মন গলেনি স্বামী আকাশের। রমজান মাসে পিটিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া হয় শেফালিকে। বলা হয় বাবার বাড়ি থেকে তিন মেয়ের ভরণ পোষণের দুই লাখ টাকা নিয়ে তবেই ফিরতে।
তার লাগে তুমি আইলাই হয় যে আমার আমি যে মেয়ে জন্ম দিছি, এই মেয়ে জন্ম দিলাম ওখানে, আর মেয়েরে মেয়েও জন্ম দিছি, মেয়ে হইল তার লাগে ছেলে হইল না ওখানে, আর তোমার দামান দে যৌতুকও চাইছে।
তোমরার ফুরি করে নাতিন হয়েছে তিন গু, আমি তিন গুড়ি খিলা হয়, আমি এক ব্যবসা করতাম। আমি উঠিয়া কইলাম ব্যবসা করতে কোথায় গিয়ে তুমি তুমি তো বর্তমানে একটা সরকারি চাকরি করতাই। ফোনে মারছে, কইছে ফুরির লগে মারছে, মারিয়া মাথা কইছে ফুরিরে সারিচ্ছে।
এ ব্যাপারে অভিযুক্ত চেরাগ মিয়া আকাশ জানান, তার বিরুদ্ধে আনা সব অভিযোগ মিথ্যা। তিনি তার স্ত্রীকে যৌতুকের জন্য নির্যাতন করেননি। তবে তিন কন্যা সন্তানের বিষয়ে প্রশ্ন করা হলে কোনো সদুত্তর দিতে পারেননি তিনি।
এটা আমি কি করবো, এলাকার জনগণ আছে, আর পাশাপাশি বাড়িঘর আছে, আপনারা তথ্য নেন, খোঁজ নেন, এই ধরনের কোনো প্রমাণ থাকলে আমি যে কোনো উদ্যোগে নিতে রাজি আছি। এটা মিথ্যা কেউ, এগুলো কোনো ইয়ে নাই, যা ডিসিশন নেন আমরা আমি রাজি আছি।
এদিকে নিরুপায় হয়ে শেফালি বেগম বাদী হয়ে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করেছেন। এ বিষয়ে কমলগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সঞ্জয় চক্রবর্তী জানান, তিনি এ বিষয়ে কিছু জানেন না এখনো, তবে কোর্টে মামলা হয়ে থাকলে থানায় আসবে, সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
আমি দেখি এরকম অভিযোগ পাইলে ব্যবস্থা নেব। আমার কাছে মনে হয় না, আমার আমার নলেজে খোঁজ নেবো, খোঁজ নিয়ে ব্যবস্থা নেবো। কোর্টে করে রাখলে আসবে, আমি এখন পর্যন্ত আমার নলেজে নাই।
পাড়া প্রতিবেশীরা বলছেন, কন্যা সন্তান জন্মের জন্য স্ত্রীকে বাড়ি থেকে বের করে দেওয়া খুবই অমানবিক ও জঘন্যতম কাজ। আর কন্যা সন্তান জন্মে কেন স্ত্রীর দোষ থাকবে? দ্রুত স্বামী চেরাগ মিয়া সহ দোষীদের আইনের আওতায় আনার দাবি তাদের। সুরুজ আহমেদ, কালবেলা।